আমাকে স্বাস্থ্য সম্পর্কে বলতে বলা হয়েছে। আপনারা বুঝতে পেরেছেন, সমাজের বুদ্ধিজীবী যারা এখানে আজকে উপস্থিত আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সবাই মানসিকভাবে কতটা বিপর্যস্ত, নারীরা তো আরো। নারীদের মানসিক স্বাস্থ্যের কথা বলা হয়েছে, কি আশ্চর্য না! আমার স্বামী পতিতালয়ে যাবার স্বীকৃতি পেয়ে গেছে, আমার সন্তান পতিতালয়ে দিন কাটাচ্ছে, আমার ভাই পতিতালয়ে, আর আমার নারী স্বাস্থ্য, আমার স্বাস্থ্য কেমন থাকবে, মানসিক স্বাস্থ্য আপনারাই বলেন। আমি পদে পদে দেখতে পেয়েছি যে এখানে বলা হয়েছে যুবক যুবতীর প্রতি বই পুস্তকে তেমন কোনো শিক্ষা দেওয়া হয় না। কি শিক্ষা দেওয়া হয় না? দেওয়া হয় না অবাধ মেলামেশার, কই সেটাই তো শিক্ষা দেওয়া হচ্ছে। বরং দেওয়া উচিত ছিল প্রথম বয়স থেকেই আল কুরআন এবং পবিত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী আল হাদিস থেকে যদি তারা এই শিক্ষাটা নিত, তাহলে যেমন আমরা বুঝতে পারছি এই দেশের প্রতিটি মা বোন তারা বুঝতে পারছে যে তাদেরকে এগুলো গেলানো হলেও তারা কস্মিন কালেও এটিকে গ্রহণযোগ্য বলে বিবেচনা করবে না। আল কুরআন প্রত্যেকের ঘরে ঘরে আছে, এখন সবাই এটা পড়ে, সবাই জানে। এইটার বিরুদ্ধে আপনি যতই প্রচার প্রপাগান্ডা চালান না কেন, সেটি বুমেরাং হয়ে আপনার দিকেই, যারা আঙ্গুল তুলেছেন আল কুরআনের দিকে, তাদের কাছে বুমেরাং হয়ে ফিরে আসবে। অতীতের ইতিহাস তাই বলে। আমরা আজকে পদে পদে তাই দেখছি, বুমেরাং হয়ে আপনাদের মুখে চুনকালি পড়বে, অন্ধকার আপনাদেরকে গ্রাস করবে। নারী স্বাস্থ্যের কি বোঝেন আপনারা? যারা পরিবারটাকে ভাঙতে যাচ্ছেন, যারা আমাদেরকে পতিতা বানাচ্ছেন, দিনের বেলা পতিতা গিয়ে করব, রাতের বেলা স্বামীর সংসার করব, আমার সন্তানের বাবাকে বলেন আপনারা, আমার সন্তানের বাবাকে আমি তো জানি না। হায় রে সমাজ, এই সমাজ থেকে আপনি কি আশা করেন? কি নারী স্বাস্থ্য সেবা দিবেন আপনি? সত্য আসল যদি গোড়ায় ঠিক না থাকে, আগায় গাছে পানি দিয়ে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। নারী স্বাস্থ্য, নারী বান্ধব পরিবেশ চাই, নারী সমতা আমি চাই, কিন্তু নারীকে আমি পথে নামাতে চাই। নারীর সুরক্ষিত জায়গা থেকে আমরা তাকে পথে নামিয়ে তাকে বিবস্ত্র করে তাকে আমরা নারীর স্বাস্থ্য থেকে আরো তাকে দূরে নিয়ে যেতে চাই। এই যদি হয় আমাদের উদ্দেশ্য, তাহলে কিভাবে আমরা নারীর স্বাস্থ্যের পক্ষে কিছু কথা বলবো? বড় বড় কথা তো শুধু মুখে বললেই হয় না, সেটাকে বাস্তবে প্রমাণ করে দেখাতে হয়। যে কথাগুলো নারী স্বাস্থ্য সম্পর্কে এখানে এসেছে, সেখানে বারবার একটা কথাই উঠে এসেছে, যুবক যুবতীদের সেক্সুয়াল শিক্ষা দেওয়া হয় না, যুবক যুবতীদের সেক্সুয়াল শিক্ষা দেওয়া হয় না, যার কারণে যুবক যুবতীদের উপযুক্ত শিক্ষা দেওয়া হয় না, যার কারণে সমাজটা নির্বাসনে গেছে। হায় রে কপাল, উল্টোটাই বরং ঠিক। আমাদের যুবকেরা এখন মদ ছেড়ে, মাদকতা ছেড়ে তারা ইসলামের পথে আসছে এবং এসেছে বলেই 24শে জুলাইয়ের মতো একটি গণ অভ্যুত্থান যাদের দাড়ি মত উঠে নাই সেই সমস্ত ছাত্রদের দ্বারা সম্ভব হয়েছে। যেখানে মাদককে হাতের কাছে পৌঁছে দেওয়া হয়েছে, তারা সেই মাদককে তাদের মুখের উপরে ছুড়ে মেরেছে, কিচ্ছু করতে পারেনি। আমরা তার সাক্ষী। প্রিয় সুধীবৃন্দ, আজকে যারা এখানে উপস্থিত আছেন আপনারা সবাই জানেন, নারী বান্ধব স্বাস্থ্য, সেই পরিবার যদি ঠিক না থাকে, আমার সন্তানের পরিচয় যদি ঠিক না থাকে, আমি কিভাবে স্বাস্থ্য সেবা তাদেরকে দিব? তবুও কিছু সুপারিশ যেহেতু করতে হয়, আপনারা যেহেতু বুঝে গেছেন যে আসলে আমাদের প্রকৃত স্বাধীনতা কোথায়, স্বাধীনতা খর্ব করে আমাদেরকে আরও পরাধীন করে দেওয়া হয়েছে, নারী জাতিকে ভোগের পণ্য হিসেবে ব্যবহার করা হচ্ছে। বর্তমানে WHOর মতো একটা জায়গা, যেটা যারা পশ্চিমা দ্বারা, মিডিয়া দ্বারা চালিত হয়, সেখানে বলা হয়েছে, দেখো তোমার কর্মক্ষেত্র সারাদিন তুমি যাই করো না কেন, সন্ধ্যাবেলায় তোমার জন্য থাকবে একটি সুখের ঘর। হায় রে নারী সমাজ, সেই সুখের ঘরটাকে আজকে আগুনের মধ্যে আমরা ইয়ে করে ছুঁড়ে ফেলেছি। আমরা WHOর কথাও আমরা শুনি নাই, তাহলে সেই স্বাস্থ্য আর কি হবে? বলা হয়েছে নারী বান্ধব হাসপাতাল করা হবে, নারীদের জন্য বৃদ্ধাশ্রমের ব্যবস্থা করা হবে। একটু আগে আমাদের ভাই বললেন বৃদ্ধাশ্রম কেন? কোরআনে পদে পদে বলা হয়েছে মাতা পিতার প্রতি তোমরা সৎ ব্যবহার করো, তাদের জন্য কু শব্দটি পর্যন্ত বলো না। আমরা কোন দুঃখে বৃদ্ধাশ্রমের জন্য, যে দেশের শতকরা 95% মুসলমান, সেখানে মা বাবাকে আমরা অত্যন্ত সম্মানের সাথে রাখবো। বলা হয়েছে সন্তানের জন্য দোয়া করো, সন্তানকে ইসলামী শিক্ষা দাও। এটা আজকে সময়ের দাবি। বই পুস্তকে না থাকলেও যেভাবেই হোক ফেসবুকে দেখবেন এক শ্রেণী আছে আপনার ধর্ম বিরোধিতা, এই যে ধর্ম নিরপেক্ষতা এসব ছড়ায়, কিন্তু তার ভিতরেও অনেক পজিটিভ কাজ হয়। স্বাস্থ্য সম্পর্কে বলতে গিয়ে আমি বলবো যে আগে মানসিক স্বাস্থ্য, নিজের স্বাস্থ্যকে আগে ঠিক করুন, আগে নিজের বুদ্ধিকে ঠিক করুন। আপনারা কোরআন পড়েন না, সেজন্য জানেন না যে কোরআনে কি লেখা আছে। অথচ আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে আল কোরআনের প্রত্যেকটা অধ্যায় পড়ানো হয়। ইহুদিরা প্রত্যেকটা অধ্যায় জানে, কিন্তু আমরা জানি না, আমরা কোরআন পড়ি না। আমি সেই বিশেষজ্ঞ যারা নারী এই নির্বাচনের নারী কমিশন যারা তৈরি করেছেন, তারা কি কোরআন পড়েন? একটা লাইন বলতে পারবেন? সূরা আন নিসাটা কি কোনোদিন পড়েছেন? সূরা তালাক কোনোদিন পড়েছেন? কি মানে আয়াত অসম্ভব, মানে যুগান্তকারী আয়াত, যে আয়াত কুরআনে অন্য কোথাও আসে নাই, নারীদের জন্য আছে, যে হে পুরুষ সমাজ, তোমরা আল্লাহর বান্দা নারীদেরকে কখনো কোনোভাবে কষ্ট দিও না। আপনারা কি সেই আয়াতটি দেখেছেন কখনো বা দেখেন না?
জি ম্যাডাম, আমরা একটু সংক্ষেপ করার জন্য প্লিজ।
আচ্ছা, এরপরে যেটা বলতে চাই যে মানুষকে সমাজ, জাতি, আমাদের সমাজ যেটা চায়, নারী যেটা চায়, সেই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে, তাদের চাওয়া পাওয়াকে সামনে রেখে আমাদেরকে একটি সংস্কারমূলক একটা আইন তৈরি করতে হবে। আমরা এই আইনকে আমরা আস্থা করে আমাদের এই সামনে যে ডাস্টবিন আছে সেখানে ফেলে দিলাম। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য।